শহীদ যারা এই দুনিয়ার সবচেয়ে বড় সৌভাগ্যবান হলো তারা, কারণ দুনিয়ায় যত প্রকারের মৌত রয়েছে, যত প্রকারের মৃত্যু রয়েছে, সর্বশ্রেষ্ঠ মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। কারণ সকল মৃত্যুর পরেই হিসাব নিকাশ আছে, বিচার আছে। আর শাহাদাতের মৃত্যুর পরে কোনো হিসাব নাই, বিচার নাই। বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ শহীদদেরকে জান্নাত দান করে দিবে। শহীদদের মৃত্যুকালীন যন্ত্রণাটাও কেমন শুনে নেন। আল্লাহর নবী বলেছেন, যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হবে, আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে গিয়ে মাঝে মাঝে তোমরা তাদেরকে দেখবে হাত পা কেটে হয়তো বাতিলরা তাদেরকে হত্যা করে ফেলবে, হয়তো তাদের দেহটাকে ক্ষত বিক্ষত করে নির্মমভাবে হত্যা করা হবে, কাউকে কাউকে হয়তো ফাঁসিতে ঝুলাইয়া হত্যা করা হবে। তোমরা যারা দুনিয়াতে বাস করো, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তোমরা মনে করো হয়তো লোকটা অনেক আযাব পেয়ে পেয়ে, কষ্ট পেয়ে পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়। নবীজি বলছেন, তোমাদের ধারণা ভুল। হাতের মধ্যে চিমটি কাটলে মানুষ যেমন সামান্য ব্যথা পায়, ঠিক তেমনি ভাবে শহীদ যখন দুনিয়া থেকে যায় তার চাইতেও আরো কম ব্যথা পেয়ে দুনিয়া থেকে চলে যায়। আর শহীদদেরকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, আমি তো আগেই বললাম শহীদদের কাছ থেকে আল্লাহ হিসাব করবেন না, বিচারও চাইবেন না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। শহীদি মৃত্যুটা হচ্ছে একটা পুল বা সাঁকোর মতো। এখানে আসার সময় একটা সাঁকো দেখে আসলাম, পুল দেখে ব্রিজ বুঝেন তো আপনারা? ব্রিজের কাজ হলো এক পাশের রাস্তা এক সাইডের সাথে আরেক সাইডের জোড়া লাগানো। শহীদি মৃত্যুটা হলো একটা সাঁকো, এই পারে দুনিয়া, আর সাঁকোটা হলো শহীদি মৃত্যু। এই শহীদি মৃত্যুর মাধ্যমে সাঁকোটা পাস দিলেই, সাঁকোটা পাস দেওয়া মাত্রই আল্লাহর জান্নাতের দরজা খুলে যায়। এই জন্য নবীজি নিজেই শহীদ হওয়ার জন্য ব্যাকুল ছিলেন। নবীজি বলেছেন, আমার মনটা চায় জিহাদ করে করে আমি শাহাদাতের পেয়ালা পান করি, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেন, আমার ইচ্ছা হয় আবার জিহাদ করি, আবার শহীদ হই। আমার ইচ্ছা হয় আবার যদি আল্লাহ জীবন দেন, আবার আমি জিহাদ করে শহীদ হয়ে জীবনটা আল্লাহর রাস্তায় বিলায়া দিই। সুবহানাল্লাহ পড়তে মন চায় না? আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু কি কম মর্যাদার সাহাবী? হ্যাঁ, কি মনে করেন আপনি? নবীজি এই ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলেছেন, আকাশের মধ্যে কত তারকা আছে বর্তমান বিজ্ঞান কি বলতে পেরেছে নাকি? আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগে কেউ যদি আকাশের তারকাগুলো গণনা করে শেষ করতেও পারে, তোমরা মনে রেখো আমার ওমর মুসলমান হওয়ার পরে কত যে নেক আমল করেছে, আমার ওমরের নেক আমলগুলো গুনে গুনে কেউ কোনোদিন শেষ করতে পারবে না।
ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে নবীজি কত বড় কথা বললেন শুনেন। নবীজি বললেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। লাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হওয়ার যোগ্যতা রাখতো, আমার ওমর আমার পরে নবী হয়ে যেত। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু হাত তুললে কি দোয়া করতেন শুনেন। আমার আপনার খাসলত হলো আমরা হাত তুললেই দোয়া করি, আল্লাহ সম্পদ আরো বাড়ায় দাও, আরো কিছু হায়াত দাও, ছেলে মেয়েকে এইটা করো ওইটা করো, চাকরিতে বরকত দাও, ব্যবসায় বরকত দাও। আর ওমর রাদিয়াল্লাহু আনহুর মুনাজাতটা কেমন ছিল শুনেন। তিনি হাত তুললেই দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। তিনি বলতেন, ওগো রব, ওগো রব, আমাকে তুমি রাসূলের পবিত্র শহরে মৃত্যু নসিব করে দিও, আর মৃত্যুর সময় শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। দোয়া কবুল হয়েছে, রাসূলের শহরেই শাহাদাতের মৃত্যু তার হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা শহীদ হওয়ার জন্য এইরকম পাগল পারা ছিলেন। এই জন্য শাহাদাতের তামান্না আমাদের দিলের ভেতরেও থাকার দরকার আছে না নাই? শাহাদাতের তামান্না যদি আমাদের দিলে থাকে, লাভটা হবে কি শোনেন। শাহাদাতের আকাঙ্ক্ষা যদি থাকে, যদি আপনি শহীদ না হন, একটা বেনিফিট আছে না নাই? নবীজি বলেছেন, মান সাআলাল্লাহু শাহাদাতি বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইম্মা আলা ফিরাশি। নবীজি বলেছেন, কারো দিলের মধ্যে, কারো অন্তরের মধ্যে যদি শাহাদাতের তামান্না থাকে, আর লোকটা যদি শহীদ না হয়ে বিছানায়ও মারা যায়, দিলের মধ্যে শাহাদাতের তামান্না থাকার কারণে আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যুর মর্যাদা দান করে দিবে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শহীদ করে বলে না আমিন। যারা আল্লাহর রাস্তায় মারা যায় আল্লাহ বলছেন তারা মরে না, তারা জীবিত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না, কুরআনের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না। ওরা তো চায়নি কো আয়েশি জীবন, চায়নি কো তারা জুলুম শোষণ, আল্লাহর এই পৃথিবীতে তারা, আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল আল্লাহর শাসন, তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে, লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরী এই রাজপথে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আর এক নাম নবজীবনে। হে খোদা মৃত্যুর এই বাসনা, হে খোদা মৃত্যুর এই বাসনা দাও অন্তরে সব মুমিনের, তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। নিষেধ করেছেন কে? নিষেধ করেছেন কে? এই মৃত্যু আমাদের কাছে আসবে না? মৃত্যুর বৈশিষ্ট্য আর মৃত্যু যন্ত্রণার ধরন বললাম। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছিল, মান আকিয়াসুন নাস ওয়া আহজাবুন নাস। নবীকে প্রশ্ন করা হলো, নবী গো সবচেয়ে চালাক আর বুদ্ধিমানকে? এই প্রশ্ন আপনাদেরকে করলে ভাঙ্গার মানুষ তো চাঙ্গা, জবাব দিবে হুজুর কম বয়সে যারা মাল কামাইছে, জায়গা সম্পদ বাড়ি গাড়ি করে ফেলছে, এরাই চালাক। এই উত্তর কি সঠিক? আপনি না হয় একটা বাড়ি বানিয়েছেন, একটা বাড়ি করতে করতে মানুষের 40-50 বছর সময় লেগে যায়। ধরলাম 60 বছর বাঁচবেন, 50 বছর লাগলো বাড়ি করতে, থাকবেন আর কয়দিন? কথা কন না কেন?
এই 10 বছরে তো আরামে থাকার জন্য এত হারাম খুরি করে যাচ্ছেন, আর কবরে কত হাজার কোটি বছর থাকবেন আপনি জানেন না। কবরের বাড়ি কি ভালো করে তৈরি করেছেন? নিজের বিবেককে প্রশ্ন করুন। আমি এমন বহু মানুষ দেখেছি, বাড়ি বানাচ্ছে, বাড়ি বানাচ্ছে, বাড়িটা শেষ, আর কয়েকদিন পর উঠে যাবে, ওই সময় মরে গেছে। আছে? আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে চালাক আর বুদ্ধিমান কে? নবীজি কি জবাব দিলেন দেখেন, আকসারুহুম যিকরাল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদাল লিল মাউত। নবীজি বললেন, মানুষের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। সুবহানাল্লাহ। মৃত্যু পরবর্তী জীবনটাকে সুন্দর করার জন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে অন্যায় ছেড়ে দেন, অপকর্ম ছেড়ে দেন, আজান হলে নামাজে যান। আপনার তো দিনটা শুরু হয় শয়তানের গোলামি দিয়ে। নামাজ আদায় করলে খুশি হন কে? নামাজ ছাড়লে খুশি হয় কে? কিরে ভাই, ফজরের নামাজ ছাইরা দিয়া আপনি কারে খুশি করে দিনটা শুরু করছেন? ফজরের নামাজে গেলে খুশি হন কে? গুলামি হয় কার? আর নামাজে না গেলে গুলামিটা হয় কার? তো আপনি কার গুলামি দিয়া দিন শুরু করেন? চেহারা সুরতে মাইনসের জাত হলেও আপনি হচ্ছেন আসলে শয়তানের খাস গুলাম। নিজেকে আল্লাহর গুলাম বানান, আল্লাহর গুলাম বানান নিজেকে। পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দিয়ে শয়তানের গুলামি করে আল্লাহর গুলাম পরিচয় দিতে আপনার কি একটু লজ্জা শরম লাগে না মিয়া? আগে নামাজ ঠিক করেন। সালাত is the key of success, সালাত is the key of paradise. নামাজ সফলতার চাবি, নামাজ জান্নাতের চাবি। যুবকরা, আজান হলে নামাজে যাইও ভাই, নামাজে যাইও। তোমরা নামাজের সামনের কাতারে থাকবা। তোমাদের এই বয়সটা চরিত্র গঠনের বয়স। আল্লাহ নবী বলেছেন, হাসরের মাঠে যখন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় জায়গা দেওয়া হবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যারা যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যুবকগুলোকে ডেকে ডেকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা, যুবক ভাইরা, যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ো, অনেকে এশার নামাজে যায় না, কয় পড়ার টাইম। তুমি এশার নামাজ আজান হয়ে গেলে মানে তোমার স্টাডি অফ করে দাও, বন্ধ করে দাও, নামাজ জামাতের সঙ্গে এসে পড়তে বসো, দেখবা তোমার মেধা শক্তি আরো প্রখর হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজে যাইও। আর আমার বাবাদেরকে বলবো, অনেক বাবারা আছে আজানের সময় বিড়ি টানে, বিড়ি টানে ফু দেয়, ফু দিয়ে দেখে এটা কত দূর উপরে উঠছে। আছে এরকম?
বাবারে, আজান হইলে নামাজে যাইয়েন। এই যে বিড়ি টানতেছেন, বিড়ি টানার মধ্যে মরে গেলে কি হবে? হ্যাঁ, আপনি আপনার মৌতের খবর জানেন? শোনেন, গতকাল রাতে দুনিয়ায় বহু মানুষ জিন্দা ছিল, আজ রাত তাদের কবরে প্রথম রাত হয়েছে। আগামীকাল আপনার কবরে প্রথম রাত হতে পারে। এই চিন্তা কেন আপনার মাথায় আসে না? কালকে মিটিং এর ডেট দিয়ে রাখছেন, এই আজকে ওয়াজ শুনে যাওয়ার সময় আপনার মৃত্যু হইতে পারে। এরকম বহু জায়গায় হয় না, ওয়াজ শুনে যাওয়ার সময় বক্তা মরে গেছে, শ্রোতা মরে গেছে। থাকবেন না দুনিয়াতে আপনি। Keep in your mind, মনে রাখবেন মৃত্যু আপনার সামনে, সামনে না, মৃত্যু পেছনে, কবর সামনে। মৃত্যুটা পেছনে তাড়া করছে, যে কোনো সময় আপনাকে ধরে ফেলবে আর কবরে নিয়ে যাবে। আর কবর খুব সাংঘাতিক জায়গা, কবরে কোনো ক্লাস নাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে এবার বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। পুরুষের স্পার্ম আর মহিলাদের ওভাম, এই দুটোকে মিলে একত্রিত করে এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভেতরে একেবারে সুরক্ষিত জায়গায় আমি রেখে দিলাম। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তুমি তো কিছুই ছিলে না, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার পয়দা হয়েছে। এই দুনিয়াতে আসার পরে আমাদের অনেকের ফুটা নিয়ে তো বেড়ে যায়, কত ভাবসাব কত অহংকার নিয়ে আমরা অনেকে চলাফেরা করি, অথচ আল্লাহ তাআলা বলছেন এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার পয়দা হয়েছে, এমন নাপাক পানি থেকে তোমার পয়দা হয়েছে যেই নাপাক পানি ফুটা বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়, এমন এক ফোঁটা নাপাক পানি থেকে বান্দা তোমার পয়দা হয়েছে। ওই নাপাক পানি ফোঁটাকে আমি তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। এরপরে এই নাপাক পানি ফুটাকে জমাট বাঁধা রক্তে পরিণত করলাম, অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতপিণ্ড পরিণত করলাম, তারপরে সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। তখনও তোমার কান ছিল না, চক্ষু ছিল না, নাক ছিল না, ঠোঁট ছিল না, ফেস কাটিং ছিল না, কিছুই ছিল না, হাত ছিল না, পা ছিল না।
আল্লাহ তাআলা বলছেন, এরপরে আমি হাড্ডির উপরে গোশতের পোশাক পরিয়ে দিয়ে তোমার হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, ঠোঁট দিলাম, নাক দিলাম, কান দিলাম, সুন্দর একটা ফেস কাটিং দিয়ে তোমার মায়ের গর্ভের ভেতরে আমি আল্লাহ তোমাকে বানালাম। এরপরে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমার মায়ের গর্ভের ভেতরে আমি তোমাকে রেখে দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে ছোট্ট একটা বাচ্চার আকারে মায়ের পেটের ভেতর থেকে তোমাকে বের করে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে তুমি আসলে, আসার পরে এখানে তুমি চিরকাল থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, এরপরে তোমরা সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, এরপরে তোমাদেরকে ডে অফ রিসারেকশন, পুনরুত্থান দিবসে তোমাদেরকে কবর থেকে উঠিয়ে হাসরের মাঠে একত্রিত করবেন কে? কিছুই ছিলাম না আমরা, আমাদেরকে সৃষ্টি করে পয়দা করে দুনিয়াতে পাঠিয়েছেন কে? যেখানে এসেছি সেখানে থাকবো না, যার কাছ থেকে এসেছি তার কাছেই চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহ এবং আমরা আবার তার কাছেই ফিরে যাব। সাউন্ড অ্যাডজাস্টমেন্ট কিন্তু খুবই ভয়াবহ খারাপ। এটা এখন ঠিক করার ইয়ে না, আপনি ঠিক করবেন না, ঠিক করতে গেলে এখন অসুবিধা হবে। এটা তো আমি মাহফিলে আসার আগে বলে দিই, আমার মনে হয় এই কমিটিকেও সকাল। আর আপনারা যারা মাইকের ভাইরা আছেন, একটা প্রোগ্রামে এতগুলো মানুষ আসে, আমরাও আসি কষ্ট করে, সাউন্ড যদি অ্যাডজাস্টমেন্ট করতে না পারেন প্রোগ্রামের সবকিছু তো আপনারা নষ্ট করে ফেলবেন। আপনার মাইক্রোফোনগুলো কি দিয়েছেন আমি জানি না, আপনি মাইক্রোফোন দিবেন আহুজা 3400 অথবা 3500 মডেল, তাই এটা এগিয়ে গিয়ে বলতেছি কথা, তাও তো যায় না। মাইক ভালো না হইলে 5-10 মিনিট বক্তব্য দেওয়া যায়, কিন্তু 1-1.5 ঘন্টা কোরআনের তাফসির করা যায় না। সম্মানিত সুধী মণ্ডলী, দাঁড়ান, এখন আর ঠিক হবে না। আপনারা বছরে মাহফিল করেন একটা, আর আমরা ডেইলি করি 2-3টা, আমাদের অভিজ্ঞতা আছে তো আপনাদের চেয়ে বেশি। মাইক যদি আসরের সময় মাগরিবের সময় ঠিক না করে হুজুর উঠার পরে, বক্তা উঠার পরে মাইক ঠিক করতে যাবে, মাহফিলের অঘটন ঘটাইছেন। এটা ঠিক করার টাইম ছিল আসরের সময়, মাগরিবের সময়, এখন কেন ঠিক করবেন আপনি?
আপনারা শুনে যেমন মজা পাচ্ছেন না, আমি কথা বলেও আরাম ফিল করছি না। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে যেখানে আমরা আছি এখানে আমরা থাকবো না, সবাই আমরা চলে যাব। Every soul will take the test of death. প্রত্যেক প্রাণসত্তাকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কেউ আমরা থাকবো না। মৃত্যু এটি হচ্ছে মানুষের জীবনের সবচাইতে বস্তুনিষ্ঠ, অলঙ্ঘনীয় এবং অনিবার্য মহাসত্য। এই মৃত্যুর হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না, কেউ রেহাই পায়নি, কেউ ভবিষ্যতে পাবেও না। এই মৃত্যুর কিছু বৈশিষ্ট্য রয়েছে। There are some characteristic of death. মৃত্যুর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই মৃত্যুর মোট 8টি বৈশিষ্ট্য রয়েছে। আমার কথা আপনারা বুঝে থাকলে জবাব দেন তো, মৃত্যুর মোট কয়টি বৈশিষ্ট্য রয়েছে? 8টি। চলেন আমরা জেনে নেই। ফার্স্ট অফ অল, প্রথমত হচ্ছে এটি এমন একটি বিষয়, মৃত্যু এটি এমন এক পেয়ালা, এই পেয়ালা থেকে সবাই পান করবে, মরণের স্বাদ সকলকেই ভোগ করতে হবে। প্রত্যেকটি প্রাণসত্তাকেই মরণের স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য যাদের প্রাণ আছে কেউ যেন মৃত্যু সম্পর্কে গাফেল হয়ে না যায়। রব্বুল আলামিন এই মৃত্যুর কথা একটি আয়াতে নয়, কোরআনুল কারীমের ভিন্ন ভিন্ন চারটি জায়গায় আল্লাহ একই কথা চারবার বলেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তিন জায়গায়, ভিন্ন ভিন্ন তিনটি জায়গায় একই কথা আল্লাহ তিনবার বলেছেন। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত, সূরাতুল আম্বিয়া 35 নম্বর আয়াত, সূরাতুল আনকাবুত 57 নম্বর আয়াত। সেম কথা আল্লাহ কয়বার বলেছেন? তিনবার। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, every soul will take the test of death, everyone will take the test of death. প্রত্যেককেই মরণের স্বাদ আস্বাদন করা লাগবে। আরবের এক কবিতার কবিতা এই জন্য বড় সুন্দর করে বলেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু হচ্ছে এমন এক পেয়ালা, এই পেয়ালা থেকে সবাই পান করবে, আর কবর এমন একটি ঘর যেই ঘরে সকলকেই প্রবেশ করা লাগবে। বিভিন্ন মসজিদের মাইকে দেখবেন মাঝে মাঝে বিভিন্ন মানুষের মৃত্যুর খবর এলান হয়।
বিভিন্ন মানুষের মৃত্যুর খবর ঘোষণা করতে করতে আর মসজিদের মাইক থেকে বিভিন্ন মানুষের মৃত্যুর খবর শুনতে শুনতে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যখন আপনার মৃত্যুর খবর মসজিদের মাইকে ঘোষণা হবে, যখন আপনার মৃত্যুর খবর দিকে দিকে মানুষকে শোনানো হবে। এই সময় আসবে কিনা বলেন? কত মানুষের জানাজায় আপনি গিয়েছেন, একটা সময় আসবে যখন চতুর্দিক থেকে মানুষেরা ছুটে আসবে আপনাকে জানাজা দেওয়ার জন্য। এখন রাত 10:30 45 বাজে। আগামীকাল 10টা 45 মিনিটে, রাত 10টা 45 মিনিটে আপনি মাটির নিচে কবরে ঘুমিয়ে থাকতে পারেন। আপনি মনে করছেন হুজুর আমি তো সুস্থ মানুষ, আমি তো এত তাড়াতাড়ি যাওয়ার কথা না। পৃথিবীতে এমন বহু অসুস্থ মানুষ আছে, ডাক্তার বলেছে 3 দিনের ভেতর মারা যাবে, কিন্তু দেখা গিয়েছে আল্লাহ তার কুদরত দিয়ে 3 দিন নয়, মাসের পর মাস আল্লাহ ওই রোগীকে বাঁচিয়ে রেখেছে। এরকম আছে না নাই? আবার পৃথিবীতে এমন বহু সুস্থ মানুষ আছে, সুস্থ শরীর নিয়ে রাতের বেলা ঘুমায়, ফজরের সময় ঘর থেকে লাশ বের হয়ে যায়। আছে এরকম? এখন যার হাতে একটা স্মার্টফোন আছে, আর ফোনের মধ্যে যদি ইন্টারনেট কানেকশন থাকে, গোটা দুনিয়া তার হাতের মুঠায়, গোটা দুনিয়ার খবর সে মুহূর্তে নিয়ে ফেলতে পারবে। কিন্তু আমার বাবারা, আমার ভাইয়েরা, গোটা দুনিয়ার খবর যদিও আমরা মুহূর্তের মধ্যে নিয়েও ফেলতে পারি, আমরা কেউ জানি না আমাদের কার জন্য কাফনের কাপড় এসে দোকানে রেডি হয়ে আছে। কেউ জানেন আপনারা? হয়তো অনেকে ভাবতে পারে যে না, আমি তো সুস্থ সবল মানুষ, কত সুস্থ মানুষ হঠাৎ করে মারা যাচ্ছে, এরকম আছে না নাই?